হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে ভাইয়া তোমাদের গণিত বইয়ের 103 পৃষ্ঠারের 1 নং এর সবগুলা বিয়োগ অঙ্ক করে দেখাবো। তো চলো শুরু করা যাক। প্রথমটা আছে 1 মাইনাস 1/2। ওকে, এখন আমরা একটা টান দিব প্রথমে, দিয়ে এই দুইটা আছে, 2 এইখানে নিচে লিখব। তারপরে এইখানে উপরে কিন্তু আমরা 1 দিব না, বুঝতে পারছো? যদি এইখানে 1 থাকে তাহলে আমরা এই দুইটা এইখানে বসাবো। তারপরে এই বিয়োগ চিহ্নটা দিব। তারপরে দ্বিতীয় নম্বরের লবে কি আছে? দ্বিতীয় নম্বরের লবে আছে 1, এই একটা বসাবো। তারপরে আবার সমান দেব, দিয়ে এই নিচের দুইটা এই নিচে লিখে দিব। এখন 2 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 1 হয়, 1 বসাবো। তোমরা যখন বড় হবা তোমাদের জন্য আলাদা নিয়ম ভাইয়া শেখাবো, এখন জাস্ট এই নিয়মটা শিখে রাখো। তারপরে আবার টান দিব। এখন দুইটা 3 আছে, দুইটার হরেই 3 আছে। এখন আমরা একটা 3 নিব, দুইটার বদলে একটা 3 বসালাম। তারপরে প্রথমটার লবে কি আছে? 2 আছে, 2 বসাবো, বিয়োগ চিহ্ন, এই যে বিয়োগ চিহ্নটা দিব। তারপরে দ্বিতীয়টার লবে কি আছে? 1 আছে, 1 বসাবো। এখন আরেকটা টান দিব, দিয়ে এই যে 3, নিচের 3 নিচে বসিয়ে দেব। তারপরে 2 থেকে 1 বিয়োগ গেলে কত হয়? 1 হয়। এখন 3 নাম্বার দেখো, 3 নাম্বারে দুইটার হরেই 4 আছে। এখন আমরা যে কোনো একটা 4 নিব, দুইটা থেকে একটা 4 নিব। ওকে, তারপরে প্রথমটা লবে কি আছে? 3 আছে, 3 বসাবো, বিয়োগ চিহ্নটা দেব। তারপরে দ্বিতীয়টার লবে কি আছে? 1 আছে, 1 বসাবো। এখন নিচের 4টা নিচে বসাবো। তারপরে 3 থেকে 1 বিয়োগ গেলে কত হয়? 2 হয়। এখন এইটাকে দেখো, এইটাকে 2 দিয়ে ভাগ করা যায়, এইটাকেও 2 দিয়ে ভাগ করা যায়। যেমন ধরো 2কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 1 হয়। 4কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 2 হয়। 4 নাম্বার দেখো, এইখানে একটাতে আছে 1 আর এইখানে আছে 1/5। ওকে, তোমরা কি করবা, প্রথমে এই 5টা এইখানে নিচে এনে বসাবা, তারপরে এইখানে কিন্তু 1 দিবা না, 1 না দিয়ে এই যে 5 আছে এই 5 এইখানে বসাবা, তারপরে বিয়োগ চিহ্ন দিবা। এরপরে দ্বিতীয়টার লবে কি আছে? 1 আছে, 1 বসাবা। এখন নিচের 5টা আমরা নিচে বসাবো। এরপরে 5 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 4 হয়, 4 বসাবো। 5 নম্বর, প্রথমে আমরা একটা টান দিব, এরপরে দুইটা 5, এখানে দুইটা 5 আছে, আমরা একটা 5 লিখব। প্রথমটার লবে কি আছে? 4 আছে, এই 4 বসাবো এখানে। এরপরে দ্বিতীয়টার লবে কি আছে? 2 আছে, বিয়োগ দিয়ে 2 বসাবো। এখন নিচের 5টা আমরা নিচে বসিয়ে দেব। এখন 4 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 2 হয়। এটাই হলো এটার উত্তর। তারপরে একটা টান দেব, দিয়ে দুইটা 6 আছে, আমরা একটা 6 লিখব। তারপরে উপরে কি আছে? প্রথমে আছে 5, 5 লিখব, বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন দেব। এরপরে দ্বিতীয়টার উপরে কি আছে? 3 আছে, 3 বসাবো। এবার নিচের 6টা আমরা নিচের 6টা নিচে লিখব। আর উপরে কি আছে? 5 থেকে 3 গেলে কত? 5 থেকে 3 বিয়োগ দিলে হয় 2 হয়। এখন দেখো এইটাকেও 2 দিয়ে ভাগ যায়, এইটাকেও 2 দিয়ে ভাগ যায়। আমরা একটা টান নিব, 2কে 2 দিয়ে ভাগ দিলে কত হয়? 1 হয়। আর 6কে 2 দিয়ে ভাগ দিলে কত হয়? 3 হয়। এইটাই হলো এটার উত্তর। তারপরে এখানে দুইটা 7 আছে, আমরা একটা 7 লিখব। এরপরে প্রথমটার লবে কি আছে? 4 আছে, 4 বসাবো, বিয়োগ দিব। দ্বিতীয়টার লবে কি আছে? 3 আছে, 3 বসাবো। নিচের 7 আমরা নিচে লিখে দিব। এরপরে 4 থেকে 3 বিয়োগ দিলে কত হয়? 1 হয়। এরপরে দেখো এখানে 1 আছে আর 3/8 আছে। এখন আমরা এই নিচের 8টা, হরের 8টা আমরা নিচে বসিয়ে দেব। এরপরে আমরা কিন্তু এখানে 1 লিখব না, এখানে 1 থাকলে কি লিখবো? এই 8টা আমরা এখানে বসাবো, 8, বিয়োগ চিহ্ন বসাবো। তারপরে দ্বিতীয়টার লবে কি আছে? 3 আছে, 3 বসাবো।
এখন নিচের 8টা আমরা নিচেই লিখে দিব। এরপর 8 থেকে 3 গেলে কত? 8 থেকে 3 বিয়োগ দিলে হয় 5। এখন দেখো এখানে দুইটার হরেই 9 আছে, আমরা দুইটা 9 থেকে একটা 9 লিখব। তারপর প্রথমটার লবে কি আছে? 7 আছে, আমরা কি লিখবো? 7 লিখব। তারপর এই বিয়োগ চিহ্নটা এখানে বসাবো। এরপরে দ্বিতীয়টার লবে কি আছে? 2 আছে, 2 বসাবো। এরপরে এই যে 9, নিচের 9টা এখানে বসাবো। এরপরে 7 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 5 হয়, 5 বসাবো। আবার এইরকম একটা টান দিব। এরপরে দুইটা 8 আছে, দুইটা 8 থেকে আমরা একটা 8 বসাবো। এরপর প্রথমটার লবে কি আছে? 7 আছে, 7 বসাবো, বিয়োগ চিহ্ন দেব। তারপর দ্বিতীয়টার লবে কি আছে? 3 আছে, 3 বসাবো। এরপরে 8 বসাবো নিচে, আর উপরে কত হয়েছে? 7 থেকে 3 বিয়োগ দিলে কত হয়? 4 হয়, 4 বসাবো। এখন দেখো এইটাকে 2 দিয়ে ভাগ করা যায়, এটাকেও 2 দিয়ে ভাগ করা যায়। আমরা 2 দিয়ে না, এটাকে 4 দিয়ে ভাগ করব, এইটাকেও 4 দিয়ে ভাগ করব। এখন এইটাকে 4 দিয়ে, এই যে 4কে 4 দিয়ে ভাগ করলে কত হয়? 1 হয়। আমরা টান দিয়ে উপরে 1 লিখব, ওকে। আর 4 দিয়ে 8কে ভাগ করব, 4 দিয়ে 8কে ভাগ করলে কত হয়? 2 হয়, ওকে, 2 হয়। আমরা নিচে লিখব 2। এরপরে দেখো এখানে 9 আছে, দ্বিতীয়টার হরে 9 আছে, আমরা এই 9 বসাবো। এরপর আমরা কিন্তু এখানে 1 বসাবো না, এই 9টা বসাবো, 9 বসাবো, বিয়োগ চিহ্ন দেব। কি আছে? 4 আছে, 4 বসাবো। এরপরে নিচে 9 বসাবো, আর উপরে 9 থেকে 4 বিয়োগ দিলে কত হয়? 5 হয়, 5 বসাবো। এরপরে দেখো এখানে দুইটাতেই 9 আছে, তাই আমরা একটা 9 বসাবো। এরপরে প্রথমটার লবে কি আছে? 8 আছে, 8 বসাবো, বিয়োগ চিহ্ন দেব। এরপরে দ্বিতীয়টার লবে কি আছে? 2 আছে, 2 বসাবো।
এখন নিচে 9 নিচে বসাবো, আর উপরে কত হয়? 8 থেকে 2 বিয়োগ দিলে কত হয়? 6 হয়, 6 বসাবো। এবার দেখো একটা জিনিস দেখো, এইটাকেও 3 দিয়ে ভাগ করা যায়, এইটাকেও 3 দিয়ে ভাগ করা যায়। 6কে 3 দিয়ে ভাগ করলে কত হয় উত্তর? 3 একে 3, 3 দুগুণে 6, 2 হয়। আর 9কে 3 দিয়ে ভাগ করলে কত হয়? 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিনে 9, 3 হয়। তো এইটাই হলো আমাদের উত্তর। বন্ধুরা, তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, এতে সবার আগে সকল ভিডিও তোমার কাছে চলে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।